আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Saudi আরবের রাজধানী riyadh, রিয়াদের প্রাণকেন্দ্র। এখানে অবশ্যই অভিজাত শ্রেণীর লোক বসবাস করে এবং বিভিন্ন ধরনের অফিস আদালত রয়েছে। Saudi আরবের উন্নয়ন দেখতে হলে আসলে এখানে আসতে হবে। শুধু এখানে না, গোটা Saudi আরবের উন্নয়ন সাধিত হচ্ছে, কিন্তু এই প্রাণকেন্দ্রটা দেখলে বোঝা যাবে যে কতটা উন্নয়ন হচ্ছে। এখানে দৃষ্টিনন্দন সব বিল্ডিংগুলো, এই এই ওলার যে টাওয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি খুবই সৌন্দর্যমণ্ডিত এবং অনেক দূর থেকে এটি দেখা যায়। আসলে কাছে না আসলে বোঝা যাবে না যে কতটা সৌন্দর্যমণ্ডিত এটা। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে এবং উৎসাহ দিতে এবং পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, ভালো লাগবে আপনাদের। তাহলে আজ ছাড়ি, বাই।